Hi everyone, it's me Sorna's ব্লগে। আজকে আমি আপনাদেরকে নতুন ভিডিও দেখাবো। তো ঈদ তো প্রায় চলেই আসছে, এখন কিছু কেনাকাটা করি নাই, করেছি তাও ডেলিভারি ম্যান আজকে সকালে রিসিভ করেছি। তো এগুলো আজকে দেখাবো ফাইনাল। এই যে প্রথমে আমি নিয়ে নিলাম এরকম একটা বক্সের মতন। তো এটাকে আমি নিয়েছি মেকআপ টিউটোরিয়াল, মানে যেগুলো আমার প্রয়োজন ছিল। আমার মেকআপ অনেকগুলো মানে নষ্ট হয়ে গেছে, তো আমি এগুলো রিসিভ করলাম আজকে সকালে। দেখাচ্ছি এগুলো কী কী কিনেছি আর প্রাইস কত। তো ফার্স্টে আমি নিয়ে নিলাম এগুলো, মানে এগুলো কিনেছি। দেখেন কতগুলো কিনেছি। এগুলো হচ্ছে মেকআপ টিউটোরিয়াল। তো ফার্স্টে আমি এই যে এইরকম একটা লম্বা টাইপের, এগুলো কী দিছে সেটা জানি না, কিন্তু এটা আমি খুলতেছি। তো এটা খুলতে খুলতে দেখেন আমার, তখন আমি বিজি ছিলাম অনেক। তো তারপর দেখেন আরেকটু আছে খোলার বাকি। এতে আমি দেখেন এই যে ফাইনাল লুক হয়ে গেছে। এখানে অনেকগুলো ইয়াররিং আছে, এই যে গোলাপি কালার একটা ফ্লাওয়ার, অনেক সুইট। এটা আমি নিয়েছি, আমার ভালো লাগছে, তাই আরেকটা নিব, মানে আরেকটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে দুইটা জোড়া, মানে টু ইয়ার। তারপর তো আপনারা দেখলেই আমার এটা। এখন আমি আমার ফেভারিট লিপস্টিক I ম্যাজিকের, মানে এটা খুলতেছি, আনবক্স করতেছি। তো দেখেন আমি কত কষ্ট করতেছি, হ্যাঁ এটা খুলতেছি, আর ফাইনালি আমার বেরিয়ে গেল আমার I magic lipstick. তো দেখেন কি সুন্দর এই I magic লিপস্টিকটা। আর আমি খুলেও দেখাচ্ছি যে এইটা কতটা সুন্দর। Wow, looking like a wow. তো এখন আমি আমার হাতের মধ্যে দেখাচ্ছি যে এটা কেমন কালারটা। বাহ মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালার। মানে এই লিপস্টিকটা নিয়ে আমি পুরো ভাগ্যবান হয়ে গেছি, মানে এক কথা বলে না, এক ভাগ্যবান হয়ে গেছি, ভাগ্যপতি। তো এটা আমি ভাগ্যপতি পেয়ে গেছি। তারপর আমি দেখি কি এই দুটো ব্রেসলেট, মানে কাপড়ের, এই দুইটা আমার খুব পছন্দ হয়ে গেল। এই দুইটার মধ্যে আমার একটা ঈদের জামা আছে, সেইটা কি কালার তোমরাই বুঝে নাও যে আমি কোন কালারটা ঈদের জামাটা পরবো। তো দেখেন আমি তো হাতের মধ্যে এটা পরে নিলাম নীল কালারটা, আর একটা হচ্ছে ইয়েলো কালার। দেখেন এটা কোন কালারটা আমি ঈদের জামাটা পরবো, এটা আপনারা দুজন মানে ডিসাইড করুন এই দুইটা কালার চেয়ে। তো দেখেন এই দুইটা কালার কি সুন্দর ফুটে গেছে আমার হাতে। তো এই দুইটা কালার আমি হাতেও পরতে পারি বা আমি হেয়ারেও পরতে পারি, যে কোনো আমার ইচ্ছা। তারপর আমার ফেভারিট মেকআপ, আমার মেয়েরা তো মেকআপ ছাড়া আর চলেই না। তো মেকআপটা এখন খুলতেছি। ভাই কালকে সারা রাত ঘুমাই নাই এই পার্সেলটার জন্য, মানে এতটা নার্ভাস ছিলাম। তো দেখেন এই যে একটা সিটি পিন হলুদ কালার, এই যে এইগুলো আমার লাগে হিজাবের জন্য, যেহেতু আমি হিজাব পরি। আর এটার মধ্যে কি জানি দেখতেছি, মনে হয় ওই যে ওই গলার চেনটার মতন, মানে এটা আমি দেখেন যে ওয়াও কি সুন্দর, এটা মনে হয় কি পাথরের, মনে হয় মুক্তার এরকম। তো এটা আমি হিজাবেও পরতে পারি ভার্সেস আমি হচ্ছে গলাও পরতে পারি, মানে হিজাবে দিলে অনেক সুন্দর লাগে আর গলায় দিলে তো wow, looking like a wow. মানে আরও দেখাচ্ছি এখন আমার হাইলাইটার, আমার ফেভারিট হাইলাইটার। এই তিনটা কালার আমার অনেক সুন্দর ছিল। আমি দারাজে দেখি যে এই তিনটা কালার একটা মেয়ে গালে অনেক সুন্দর করে রিভিউ করতেছে, তো আমিও এটা লোভ সামলাইতে পারলাম না, তো এটা নিয়ে নিলাম। এখন আমার ফেভারিট মেকআপ আইটেম, তো দেখেন আমার মেকআপটা, তো ওই যে খুলেই ফেললাম খুলেই। আর এই যে দেখেন আমার মেকআপ, মেয়েরা তো মেকআপ ছাড়া চলেই না। তো দেখেন কত কষ্ট, হরে মনে হয় কি আইফোন 40 আমি নিয়ে নিয়েছি এরকম টাইপের লাগতেছে। তো দেখেন এখানে হচ্ছে পুরা 30টা সেটের মতন কালার ই পাবেন। হ্যাঁ, এটা নিয়েছে মাত্র 200 টাকা, 220 টাকা নিয়েছে। তো গাইজ এতে কি হবে দেখেন আমি কত কিছু কিনেছি, মানে এখানে দেখেন কত আইটেম নিয়েছি। এখানে মাত্র কত জানেন, মাত্র 500 টাকা। <laughs> বুঝতে গাইজ আপনারা কি ভাবছেন ভিডিও শেষ হয়েছে? না, ভিডিও তো শেষ হয় না, এটা তো লাস্ট। এইবার আমি জামা দেখাবো, স্টাইলিং স্টাইল, এটা থেকে আমি জামা নিয়েছি, আপনাদের ডেসক্রিপশনে আমি দেখাবো। তো দেখেন আমার ফাইনাল লুকটা, মানে এখানে আমি জামা কাপড় কিনছি, মানে দুইটা, মানে এদের মধ্যে আমি এখানে কিনছি হলুদ কালার আর হচ্ছে রেড কালার। এই দুইটা কালার যে দেখেন বলেন তো এখানে কোনটা কালার নিতে পারি, মানে কোনটা ঈদের মধ্যে পরতে পারি। তো এখানে আমি কত কষ্টে করছি জানেন আপনাদের জন্য, মানে আপনাদেরকে দেখানোর জন্য জামা কাপড়টা কত কষ্ট করছি খোলানোর। আপনারা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকেন, কারণ আমার ভিডিও জানি আপনাদের এই সামনে সামনে জানি যায়। হ্যাঁ, এইটাই খালি আপনাদের কামনা করি। আর দেখেন এটা কত কষ্ট করে খুলতেছে, ফাইনালি খুলে ফেলেছি। আমার সফলতা সবসময় তাড়াতাড়ি শেষ হয়, মানে শুরু হয়। তো দেখেন এই তো আমি এখনও খুলতে পারবো না, ঈদের মধ্যে একবারে লুক দেখাবো। তো এটা ইয়েলো কালার আর হচ্ছে আর রেড কালার আছে। তো এটা পুরো সেট, মানে পুরো সেট নেওয়া। হ্যাঁ, এখানে পুরো সেট, তোমরা আসলে বুঝেই গেছো আমি কোনটা ঈদের মধ্যে পরবো। তো এখন আমি দেখাবো, তোমরা একটু অপেক্ষা করো। My favourite colour red. এখন তোমরা ভাবতে পারো যে আমি এবার রেড কালার ঈদে পরতে পারি, মানে তোমরা মানে ভাবতে পারো। এখন তোমরা বুঝে নাও যে কোনটা ঈদের মধ্যে পরবো। তো দেখেন আমার ফেভারিট কালার রেড, এখানে পুরো সেট আছে। সেটে পরে এখানে পুরো আমি মানে সেট সাজাইতেছি আপনাদের দেখানোর জন্য। তো আরও ভিডিও দেখানোর জন্য আমার মেহেদি ব্লগ আসতেছে, তো ওইটাকে দেখলে আপনারা পুরো বুঝে যাবেন আমি কত আপনাদের জন্য কষ্ট করতেছি। তো আল্লাহ হাফেজ, বাই। আপনারা সবসময় দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, বাই।